এনেছি।
ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল সবাইকে। হ্যালো এভরিওয়ান, সাথী লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো ভিডিওটা করার আগে আগেই বলে রাখি, সবাই কিন্তু আমাকে ক্ষমা করে দিও। এবার কেন ক্ষমা চাইছি অবশ্যই ভিডিও শেষে তোমরা কিন্তু জানতে পারবে, ঠিক আছে? তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো।
আমি আছি আমার বাপের বাড়িতে। যখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম তখন মায়ের কাছে শুনেছিলাম কেউ একজন মারা গেছে আমাদের গ্রামের।
তো আজকে ওনারই শ্রাদ্ধের কাজ আছে, মানে খাওয়া দাওয়া যেটাকে বলে, তার জন্য আমি রেডি হচ্ছি। প্রথমে না ভেবেছিলাম একটা সাদা ড্রেস পরবো, বাট আমার কাছে না সাদা ড্রেসটা আমি এনেছিলাম, বাট বাই এনি চান্স আমি রিটার্ন করে দিয়েছি। সাদা ড্রেসটা আমার বরের কাছ থেকে পাঠিয়ে দিয়েছিলাম আর কি। তাই আর কি করবো, এই লালটাই পরতে হলো। আর এখানে আমি সেরকম সাজগোজ তো কিছু করার নেই, মরা বাড়ি যাচ্ছি বুঝতেই পারছো তো, ওই জন্য একটু কানেরটা পরে নিলাম আর কি, সোনার কানেরটা একটু পরে নিলাম। কানটা ফাঁকা থাকলে তো ভালো লাগে না, তাই একটা টিপও পরে নিলাম। আর একটুখানি ওই রেড রেড একটু ব্লাশটা দিয়ে দিলাম। আজকের ভিডিওটা পোস্ট করার আমার কিন্তু একটাই কারণ ছিল, সেটা হচ্ছে যে আমি আমার ডেলি লাইফটাই কিন্তু শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তাই আজকের দিনটাও আমি কিন্তু ভিডিও করেছিলাম, মানে কেউ আবার খারাপ মনে করো না জিনিসটা। আর এখানে দেখো আমার মনাও রেডি হয়ে গেছে, আমরা দুজনে কিন্তু রেডি হয়ে গেছি। আর বাই বাই বলে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়বো। আর মনা দেখো কীরকম হাসছিল। আর এখানে দেখো এখন এই যে বেরোচ্ছি আর কি গেট দিয়ে, এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। এখন এই গেট দিয়ে বেরোতে হবে। আর ওনার বাড়ি যেহেতু অনেকটা দূর, আমাদেরকে কিন্তু একটু হেঁটে যেতে হবে। তো ইনি হচ্ছেন তিনি যে মারা গেছেন আর কি। আর ইনি হলেন আমাদের গ্রামের একজন বড় মাপের মানুষ, মানে কোনো যদি ঝামেলাঝাটি হয় তো ইনার কাছে সবার প্রথমে কিন্তু আসা হতো আগে, কিন্তু এখন মানে নেই আর উনি এই পৃথিবীতে। ওনার আত্মার শান্তি কামনা করি। আর ওনার বাড়ির এই যে ঠাকুর ছিল, তো অনেকক্ষণ থাকার পর আমরা কিন্তু এবারে যেটা করতে এসেছিলাম খেতে, তো এখন আমরা এই যে খেতে বসে গেছি। অনেকক্ষণ এসে একটু বসে থাকতে হয়েছিল কারণ অনেক ভিড় ছিল। আর আমরা কিন্তু প্রায় এসেছিলাম 3টে 4টের দিকে আর কি। খেতে খেতে আমাদের অনেকটাই বেলা গড়িয়ে গেছিলো আর কি দুপুরের খাবার খেতে খেতে। আর আমরা বসেই ছিলাম, দিচ্ছিল না দিচ্ছিল না, তারপরে পাতে পড়ে গেছিলো আর কি যে শাকটা দেয়, তো শাকটা দিয়েছিল। আর তারপরে দিয়ে দিয়েছিলো হচ্ছে একটা বেগুনি, দেখতেই পাচ্ছ। আর এখানে ছিল ভাত ডাল দিয়ে দিয়েছিল, আমি ওটা দিয়ে তারপরে মেখে মেখে আর কি প্রথমে খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে এই দেখো চিংড়ি মাছ, তো আমি চিংড়ি মাছ পাইনি, মানে ইঁচড় চিংড়ি করেছিল, তো চিংড়ি মাছ প্রথমে না পাইনি, দিয়ে তারপরে আবার ইঁচড় চিংড়িটা নিয়েছিলাম, তখন আবার 2-3টে পেয়েছিলাম। আর কিন্তু অনেক টেস্ট হয়েছিল খাবার দাবার। এখানে দেখো দুটো রসগোল্লাও দিয়ে দিয়েছিল, বাট আমি খেতে পারি না রসগোল্লা, বাট দুটো নিয়ে নিয়েছিলাম। তারপরে দই দিয়েছিল, পাঁপড় দিয়েছিল, চাটনি দিয়েছিল, চাটনি আমি খাইনি। তো খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু তারপরে বাড়ি যাওয়ার পথে এই যে দেখো হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি।
আর আমার তো একদমই হাঁটতে ভালো লাগে না, কিন্তু খাওয়ার পর হাঁটা কিন্তু খুবই ভালো ভালো।
আমরা এখানে এখন এই দেখো গোলাপ গাছ এনেছি, সুন্দর সুন্দর অনেকগুলো। এখন গোলাপ গাছ লাগাচ্ছি। আমার এই সাদা গোলাপটা অনেক সুন্দর লেগেছে, বেশি সাদাটা লাগাবো।
কত গোলাপ গাছ এনেছি, এখন সেগুলোই আর কি মা আর আমি মিলে লাগাচ্ছি। দেখো অনেকগুলো গোলাপ গাছ এনেছি। আর নাই ওই মাটি, সার মাটি আর নাই।
আমি আর মা এখানে দেখো গোলাপ গাছের চারাগুলোকে লাগাচ্ছি টবে। তো আমরা যখন বোলপুরে গেছিলাম তো এই গোলাপ গাছগুলো এনেছিলাম অনেকগুলো, 6টা 7টার মতন এনেছিলাম, আর সঙ্গে কিন্তু মাটির টবও এনেছিলাম। আর তাই এখন আমি আর মা মিলে দুজনে লাগিয়ে দিচ্ছি মাটি দিয়ে দিয়ে। দেখো মা আর আমি গল্প করছি, ফুল গাছ লাগাচ্ছি। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে ফুল গাছ লাগাতে বা ফুল গাছ নিয়ে এসে বাড়িতে যত্ন আদ্দি করতে আমার খুবই ভালো লাগে, যদি সেরকম ধরনের মাটি পাওয়া যায়। যেমন আমি বিয়ের আগেও কিন্তু এরকম অনেক ফুল গাছ লাগাতাম বাড়িতে। গোলাপ গাছটা খুব একটা লাগাতাম না, কারণ ওটা কিনতে হতো মানে গিয়ে। আর যেগুলো আর কি বাড়িতে চারা ফেলে লাগানো যায় আমি সেই সব গাছ লাগাতাম আর কি আগে। গেঁদা গাছ, অনেক রকমের গাছ আমি লাগাতাম। তো তোমাদের সঙ্গে সেটাই আর কি শেয়ার করছিলাম, বকবক করছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আমার চ্যানেল থেকে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, চ্যানেলে চোখ রাখো। তো চলো আজকে টাটা সবাইকে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম এই প্লেটগুলো আমরা নিয়ে এসেছিলাম, আর এই যে এই টপগুলোও কিন্তু আমরা অনেকগুলো নিয়ে এসেছিলাম। তো চলো টাটা।